তাদের গুলি করব নির্দেশ দেন শেখ হাসিনা। কোটা সংস্কার আন্দোলনে অংশ নেওয়ায় শিক্ষার্থীদের ওপর গুলি করার নির্দেশ দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছেন, যেখানে তাদের পাবে গুলি করবে। আল জাজিরার হাতে আসা শেখ হাসিনার ফোনালাপের গোপন রেকর্ডে এমনটি উঠে এসেছে। টানা প্রায় পনেরো বছর বাংলাদেশ শাসন করেছেন শেখ হাসিনা। কয়েক সপ্তাহের বিপ্লব এবং বিপ্লবকারীদের বিরুদ্ধে সরাসরি সরকারি বাহিনীগুলোর নৃশংসভাবে পদক্ষেপের পর গত পাঁচ আগস্ট তিনি পদত্যাগ করেন এবং ভারত পালিয়ে যান। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তথ্য অনুযায়ী, এই বিপ্লব ঘিরে আইনশৃঙ্খলা বাহিনী এক হাজার চারশো জনকে হত্যা এবং বিশ হাজারের মানুষকেও আহত করেছে। ফোনালাপ রেকর্ডিংগুলোতে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই দিয়ে কোনো কারচুপি করা হয়েছে কিনা তা যাচাই করার জন্য অডিও ফরেনসিক বিশেষজ্ঞদের দিয়ে করেছেন আল জাজিরার ইউনিভার্সিটির ইউনিট I unit. এছাড়া ভয়েসের ম্যাচিংয়ে কণ্ঠ মিলিয়ে দেখার মাধ্যমে ফোনালাপকারীদের শনাক্ত করা হয়েছে। National telecommunication monitoring centre N T M C কর্তৃক গত বছর আঠারো জুলাই রেকর্ড করা একটি ফোনকলে শেখ হাসিনা তার এক সহযোগীকে বলেন, তিনি তার নিরাপত্তা বাহিনীকে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দিয়েছেন। শেখ হাসিনা বলেন, আমার নির্দেশনা দেওয়া আছে, ওপেন নির্দেশনা দিয়েছেন একদম এখনই প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের, যেখানে পাবে সেখানে সোজা গুলি করবে, ওটা বলা হয়েছে। আমি একদিন বাধা দিয়ে রেখেছিলাম, ওই যে স্টুডেন্টরা ছিল ওদের নিরাপত্তার কথা চিন্তা করে। ঢাকা দক্ষিণ সিটির তৎকালীন মেয়র ফজলে নূর তাপসের সঙ্গে এই ফোনালাপে বিপ্লব দমনে হেলিকপ্টার ব্যবহার নিয়ে কথা বলেন সাবেক প্রধানমন্ত্রী। ফোন রেকর্ডে তাকে বলতে শোনা যায়, যেখানে গাদ্দারি দেখবে করা হোক গুলি। শুরু হয়েছে গেটে কয়েক জায়গায় কিছু বিপ্লবকারীরা সরে গেছে। ঢাকা পপুলার মেডিকেল কলেজ হাসপাতাল জরুরি বিভাগের চিকিৎসক সহ সাব্বির শরীফ আল জাজিরার আই ইউনিটকে বলেছেন, আমাদের হাসপাতালের সামনে হেলিকপ্টার থেকে টার্গেট করা গুলি ও টিয়ারশেল ফেলা হয়েছে। সূত্র যুগান্তর।